আমরা চলে যাচ্ছি সুবর্ণচর উপজেলার দিকে, চরবাটা ইউনিয়ন, জালছেড়া নদী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, noakhali জেলার জালছেড়া নদীর উপর থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আমি এসেছিলাম মূলত হাতিয়া উপজেলার দিক থেকে, আর এখন আছি বর্তমানে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়নে। চরবাটা ইউনিয়নে ঢুকতে আপনারা হাতের বাঁ পাশে চরবাটা পুলিশ ফাঁড়ি দেখতে পারবেন। এই যে দেখতেছেন, এটাই হচ্ছে চরবাটা পুলিশ ফাঁড়ি। আর পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে, অর্থাৎ রাস্তার পূর্ব পাশে খুবই চমৎকার একটি প্রজেক্ট আপনারা লক্ষ্য করেন, দেখতে খুবই ভালো লাগবে এই জায়গাটা। আসলে চরবাটা ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজারের সামনে এই যে একটা প্রজেক্ট, অসম্ভব একটা ভালো লাগে এই প্রজেক্টের সামনে দিয়ে যখন আমরা যাই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলেন চরবাটা ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজারের দিকে যাওয়া যাক। আমি এসেছি মূলত হাতিয়া উপজেলার চেয়ারম্যান ঘাটের দিক থেকে, আর চেয়ারম্যান ঘাট নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজারটি দেখাবো। তো চলেন দেখা যাক সুবর্ণচর উপজেলার ভুঁইয়ারহাট বাজার। তো আমরা আছি ভুঁইয়ারহাট, সুবর্ণচর, noakhali, চর মজিদ, চরবাটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, noakhali জেলার সুবর্ণচর উপজেলার আওতাধীন চরবাটা ইউনিয়নের প্রসিদ্ধ একটি বাজারের নাম হচ্ছে চর মজিদ ভুঁইয়ারহাট। এই বাজারে আসলে আপনি কোনো না কোনো উসিলায় জ্যামে পড়বেনই। আপনি সকালে আসেন কিংবা বিকালে আসেন অথবা দুপুরে আসেন, আপনি এই বাজারে আসলেই জ্যামে পড়বেন। এই বাজারটা সব সময় জমজমাট হয়ে থাকে। আর দেখেন টাকের উপরে কাঁঠাল আসছে, আর কি বলবো, বাজারটা খুবই জমজমাট। আর noakhali জেলার গুরুত্বপূর্ণ একটি বাজার বলতে পারেন। একেবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষজন এসে এই বাজার থেকে বিভিন্ন দ্রব্যপণ্য কেনাবেচা করে থাকেন। এই যে দেখেন বাজারে বিশেষ করে সামুদ্রিক মাছগুলাই এই বাজারে একটু বেশি দেখা যায়। আপনারা লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বাজারটা একটু হেঁটে হেঁটে দেখাই। কাঁচা বাজার।
দর্শক বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভুঁইয়ারহাট বাজার আসলে কতটা বড়। সেই আমরা পুলিশ ফাঁড়ি থেকে শুরু করলাম, এখন পর্যন্ত আমরা মূলত আধা কিলোমিটার পথ অতিক্রম করেছি, এখনও বাজার শেষ হয়নি। মোট কথা আমার মনে হয় নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ভিতরে ভুঁইয়ারহাট বাজারই মনে হয় সবচেয়ে লম্বা বাজার। আপনারা একটু লক্ষ্য করেন, সেই পুলিশ ফাঁড়ি থেকে কিন্তু শুরু করেছিলাম, এখনও বাজারটি রানিং, সামনে আরও বাজারের শেষ অংশ রয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভুঁইয়ারহাট বাজার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যারা ভুঁইয়ারহাট বাজারের আশপাশের এলাকায় আছেন, বিশেষ করে চরবাটা ও চরমজিদ এলাকার আছেন, তারা কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের অনুভূতি। তো বন্ধুরা, আমরা কিন্তু কথা বলতে বলতে ভুঁইয়ারহাট বাজারের একেবারে শেষ মাথায়, কলোনি রাস্তার মাথা বা ভুঁইয়ারহাট বাজারের উত্তর মাথা, আপনারা যে যাই বলেন না কেন, একেবারে শেষ মাথায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।